থেকে ইম্পোর্ট করা আমাদের।
সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ, পাইকারি রেটে মাত্র একশো আশি টাকা বিক্রি করি, মাত্র একশো বিশ টাকা আমরা প্রাইস নিই। স্টার কালার আছে এটা।
পনেরোটা কালার হবে না?
হ্যাঁ, আমরা পাইকারির জন্য সত্তর টাকা দিয়ে থাকি।
আচ্ছা
আমরা এগুলা ষাট টাকা করে আপনার জোড়া বিক্রি করি,
আচ্ছা, এগুলো নিতে পারেন পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা মাত্র।
আর হুম হুম রাখতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি।
সোলটা অনেক সুন্দর। পঞ্চাশ টাকাটা আমরা পাইকারি সেল দিয়ে থাকি। ঠিক, হুম, হ্যাঁ
সফট আছে। এগুলার তো কালারও হয় নাকি? এই যে একটু দেখাই, কয়েকটা কালারই
হ্যাঁ, এটা কয়েকটা কালার হয়, টাকা একুশ টাকার মতো আপনার পড়তেছে পড়তেছে পঞ্চাশ
বিশ টাকা একুশ টাকা পড়তেছে মাত্র। পঞ্চাশ টাকা ডজনের মধ্যে আপনারা হেড বেল্ট এগুলো কিন্তু পেয়ে যাবেন।
সম্পূর্ণ।
আচ্ছা,
এটা অত্যন্ত ম্যারাথনের জন্য, এটা বিশেষ করে।
ম্যারাথনের জন্য।
হুম,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের স্পোর্টস আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আজকে আমরা স্পোর্টস আইটেমে চলে আসছি, বিভিন্ন ধরনের স্পোর্টস আইটেমের প্রোডাক্টগুলো নিয়ে। তো যারা আসলে হোলসেল নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিওটা হবে খুবই হেল্পফুল। তো সেই সন্ধানে কিন্তু আজকে আমরা স্পোর্টস আইটেমের শপে চলে আসছি স্পোর্টস আইটেম নিয়ে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভাই আপনার নামটা দিয়ে যদি শুরু করেন দর্শকদের জন্য।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলার হোসেন। আচ্ছা, অনেক আইটেম রয়েছে, মূলত আপনাদের বিজনেসটা কি দর্শকদের যদি একটু বলতেন আর কি।
আমাদের বিজনেসটা হচ্ছে স্পোর্টস আইটেমের টোটালি।
আচ্ছা, মানে স্পোর্টসের যত ধরনের আইটেম আছে সবকিছু আপনার কাছে পাওয়া যায় আর কি।
ইনশাল্লাহ সব ধরনের আইটেম পাওয়া যায়।
কি কি পাওয়া যায় যদি একবার একটু দর্শকদের বলেন আপনার শপে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এইখানে আপনার বুট পাওয়া যায়, তারপরে টার্পের বুট, তারপরে হচ্ছে আপনার গোলকিপার গ্লাভস, মানে স্পোর্টস আইটেমের যত।
হুম হুম গ্লাভস, স্পোর্টস মানে ফুটবল রিলেটেড বেশি প্রোডাক্টগুলো সবসময় পাওয়া যায়। ফুটবলের কালেকশন আছে, জার্সি আছে, আপনার স্টেম থেকে শুরু করে মোটামুটি শর্ট প্যান্ট, হাফ প্যান্ট, আপনার সাবলিমেশনের জার্সি থেকে শুরু করে নি ক্যাপ, আমি দেখতে পারতেছি অনেক আইটেম আছে, প্রচুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আসলে একটু একটু করে দেখানোর চেষ্টা করবো যে আপনার শপে মূলত কি কি পাওয়া যায়। তো প্রথমে দর্শকদের জন্য কোনটা দিয়ে শুরু করেন, প্রথমে কোনটা দেখাবেন?
দেখাতে চাচ্ছি যে আপনার বুটগুলো দেখাচ্ছি।
আচ্ছা, বুটগুলো, বুটগুলো এগুলো কোন দেশের আপনাদের এই বুটগুলো?
হ্যাঁ, এগুলা চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের।
সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা আর কি।
হ্যাঁ, চায়না থেকে ইম্পোর্ট করা, অনেক কোয়ালিটি সম্পন্ন বুট এগুলা, অনেক ভালো মানের এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ডের বুট আছে আপনার এখানে ভাইয়া?
এগুলা হ্যাঁ, আমাদের প্রত্যাশা ব্র্যান্ডের আমরা বুট বিক্রি করে থাকি, টার্প বুট, তারপরে আপনার
এগুলা কি দেশি ম্যানুফ্যাকচারিং না বাইরের দেশ থেকে ইম্পোর্ট করেন?
আমরা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে থাকি, বিশেষ করে এটা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন। আচ্ছা, আমি একটু দেখাই, এগুলোর মধ্যে কি কালার হয় নাকি?
হুম, হ্যাঁ, এটার মধ্যে আপনার তিনটা কালার আছে আপনার কাছে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, একটা গোল্ডেন, একটা হোয়াইট, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক।
আচ্ছা, হুম হুম, Black colour.
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম দিচ্ছেন?
এগুলোর প্রাইস হচ্ছে পাইকারি রেটে, যেহেতু আমরা একটা হোলসেল দোকান, তাহলে আমরা এগুলো পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা করে সেল করি আর কি বাহির।
এক হাজার পঞ্চাশ টাকা করে সেল করেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে এগুলো নিতে পারে।
হ্যাঁ,
এগুলোর সাইজ কি কি হয়ে থাকে, কত থেকে কত পর্যন্ত?
এগুলা আপনার থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত হয়ে থাকে।
ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ আছে, মানে সবগুলো সাইজই যারা নিবে পুরো সেটটাই নিতে হবে আর কি, পুরো সাইজের যে সেটটা পুরো সবগুলা নিতে হবে, সেট অনুযায়ী বিক্রি হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম
আচ্ছা ঠিক আছে, আমরা এরপরে কোনটা দেখবো?
আপনারা দেখতে পারেন। এরপরে আমরা হাই কোয়ালিটির ভালো আপনার জার্সি কালেকশন করে থাকি।
জার্সি। আচ্ছা,
হুম, জার্সিগুলো আপনার দেখতে পারেন এখানে।
আচ্ছা, একটু জার্সির কালেকশন আপনাদের দেখাই।
হ্যাঁ
দেখেন প্রচুর জার্সির স্টক আছে এখানে, প্রচুর কালেকশন।
হ্যাঁ, আমাদের এখানে আমরা তো সিম্পল অল্প কিছু রাখি এখানে। আর
মানে এখানে জাস্ট গোডাউনে আরো হিউজ স্টক আছে, জাস্ট শোরুমে কিছু স্যাম্পল রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার অনেক হাই কোয়ালিটির একটা জার্সি।
আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিক কোয়ালিটি খুবই সুন্দর, একটু দেখাই।
হ্যাঁ ঠিক আছে, এগুলোর মা হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এগুলো আপনারা কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
এগুলো আমরা পাইকারি রেটে মাত্র একশো আশি টাকা বিক্রি করতেছি।
একশো আশি করে। মানে এর তাহলে কয়টা করে নিতে হবে যদি একশো আশি টাকা প্রাইস পাইতা?
সর্বনিম্ন আপনার বারোটা নিতে পারেন বা চব্বিশটা,
বারোটা, মানে বারোটা নিলে আপনি একশো আশি টাকা করে প্রাইস ধরে দিবেন আর কি।
হ্যাঁ এরকম আর কি।
আর কেউ যদি কোয়ান্টিটি আরো বেশি নেয় প্রাইস কি কমানোর কোনো অপশন আছে?
সেক্ষেত্রে আমরা ওইটা হ্যাঁ অবশ্যই,
আলোচনা সাপেক্ষে আর, আর কিছু কমানোর চেষ্টা করবেন। তো আপনার এখানে শুধু কি পাইকারি বিক্রি হয়? কেউ যদি চায় ভিডিওটা দেখে খুচরা নেওয়ার জন্য, খুচরা দেওয়ার কোনো অপশন আছে কিনা?
হ্যাঁ অবশ্যই অপশন আছে,
আচ্ছা, কেউ যদি এই জার্সিটা খুচরা নিতে চায় কিরকম রেটটা পড়বে যদি এটা আইডিয়া দিতেন?
ওইটা আলোচনা সাপেক্ষে আর কি।
আলোচনা সাপেক্ষে সামান্য কিছু বাড়বে আর কি।
হ্যাঁ অবশ্যই, যেখানে আমরা পাইকারি রেটটা একশো আশি টাকা, হয়তো সামথিং কিছু বাড়তে পারে।
আচ্ছা, সামনে কিছু বাড়বে আর কি। তো আমরা একটু দেখাই এখানে কি আর কি কি কোন কোন ক্লাবের আছে, আমাদের একটু ক্লাবগুলো একটু দেখান।
আমরা এভরিথিং সব ক্লাবেরই আমরা জার্সি আছে এগুলা আপনার বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, তারপরে চেলসি, সব ধরনের।
আচ্ছা দেখেন সবই আছে, বা একটু দেখাই একটা একটা করে দেখান আমাদের কি কি জার্সি গুলো।
হ্যাঁ অনেক হাই কোয়ালিটির। হ্যাঁ হ্যাঁ same price.
এগুলো সব কি সেম প্রাইস? Same price. আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন সবগুলো গোল গলার মধ্যে, কলারওয়ালা হয় কিনা আপনাদের?
হ্যাঁ না, বিশেষ করে আপনার যেহেতু ওগুলা ফুটবল খেলোয়াড়দের জন্য ওগুলা গোলগোলার কলার এই সবচেয়ে বেস্ট হয় আর কি, চলে আর কি এখানে।
আচ্ছা, গোল গলাটাই বেশি চলে আপনার এখানে। আচ্ছা দেখেন
হ্যাঁ, আর এটাও খেলোয়াড়দের এটা পছন্দসই এই জিনিসগুলাই আর কি।
বার্সার, আচ্ছা
হুম, তারপরে বাংলাদেশের ফুটবল ক্লাব।
বাংলাদেশের ফুটবলের ই আছে। তো আমরা কিন্তু দেখতে পেলাম এগুলো সব হলো একশো আশি টাকা করে। আর এখানে কিছু শর্ট প্যান্ট আছে, শর্ট প্যান্ট সম্পর্কে একটু আইডিয়া দেন আমাদের।
হ্যাঁ, শর্ট প্যান্টটা দুইটা কোয়ালিটির আছে, একটা হচ্ছে আপনার নিটের আর একটা হচ্ছে আপনার হাই কোয়ালিটির।
আচ্ছা, এটা কি সাব ফোর পার্ট সাবলিমেশনে, সাবলিমেশনে করা, ভালো কোয়ালিটির মধ্যে।
এটা যেমন ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভালো কোয়ালিটির।
আচ্ছা, এগুলো তো গরম লাগবে না একদমই নাকি?
হুম, না না, এগুলা একদম আরামদায়ক, অনেক ভালো মানের।
হুম হুম এগুলো প্রাইস রেঞ্জ কিরকম নিচ্ছেন ভাই?
হ্যাঁ, ওটা এগুলা মাত্র একশো বিশ টাকা আমরা প্রাইস নিছি পাইকারির জন্য আর কি।
এ পাইকারি পাইকারি রেট একশো বিশ টাকা করে নিতে পারবেন। আর এগুলা কত করে নিচ্ছেন?
এগুলো মাত্র আপনার সত্তর টাকা আমরা পাইকারি সত্তর পঁচাত্তর টাকা দিয়ে থাকি।
পাইকারি সত্তর টাকা করে। অনেক কালার আছে নাকি?
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, প্রায় পনেরোটার কালার আছে এটা।
পনেরোটা কালার হবে না?
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটারই কিন্তু আবার এই যে ক্লাবের লোগো লাগানো আছে, একটু দেখাই দিই।
হ্যাঁ, ক্লাবের লোগো দেওয়া আছে। হুম,
দেখেন বাফুফে, Manchester City, দেখেন ইন্টার মিয়ামি, Manchester United, সবগুলা ক্লাবেরই মোটামুটি এখানে স্টক আছে।
হ্যাঁ
তারপর এখানে তো এখানে কিছু কোন আছে, কোনও বিক্রি করেন আপনারা এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা প্রাইস রেঞ্জ কিরকম দিচ্ছেন?
এগুলা আমরা পাইকারির জন্য সত্তর টাকা দিয়ে থাকি বড়টা।
অনলি সত্তর টাকা। আচ্ছা
হ্যাঁ, আর আরেকটা আছে ছোট, ওইটা আপনার পঞ্চান্ন টাকা দিয়ে থাকি রেট আর কি।
আচ্ছা, এগুলা তো নি গার্ড নাকি? এগুলা সিং গার্ড বলে।
এগুলা সিঙ্গার্ড আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিং গার্ড বলে।
হুম, সিঙ্গারটা কয়েকটা কোয়ালিটির আছে, ক্লাবের আছে, তারপরে বিভিন্ন ইয়ের আছে।
হুম হুম
এগুলো অন্তত অনেক ভালো কোয়ালিটির, এগুলো আমরা পাইকারি রেটে দিয়ে থাকি।
হুম
ঠিক আছে।
যারা পাইকারি নিতে চায় পাইকারি নিতে পারবে।
হ্যাঁ,
এগুলার প্রাইস কিরকম পড়ে?
এগুলার প্রাইস মাত্র আমরা এগুলা ষাট টাকা করে আপনার জোড়া বিক্রি করি পাইকারি, ঠিক আছে।
ষাট টাকা জোড়া, অনলি ষাট টাকা জোড়া হলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ,
খুব রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
অনেক ভালো কোয়ালিটি। হুম।
এছাড়াও আপনার এখানে বুটের মধ্যে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে বুট?
আর সর্বনিম্ন পাঁচশো বিশ টাকা থেকে আমরা শুরু আছে,
বুট শুরু আছে। আমার একটু পাঁচশো পঞ্চাশ টাকা দামের বুটটা দেখাবেন যে কোন ইয়ে বুটটা পাঁচশো পঞ্চাশ টাকা?
পাঁচশো বিশ টাকা মাত্র রেট।
পাঁচশো বিশ টাকা অনলি। এ কি প্রত্যাশা ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা হ্যাঁ, প্রত্যাশা ব্র্যান্ডের অনেক ভালো কোয়ালিটি সোল এবং কি আফার ফেস্টিং সব কিছু কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা দেখে এগুলা কি, এগুলা কি দেশি নাকি বাইরে দেশে?
না, এগুলা চায়না থেকে ইনপুট করা হয় আর কি।
চায়না থেকে ইম্পোর্ট করা হয়, নামই প্রত্যাশা আর কি।
হ্যাঁ হ্যাঁ, নামে প্রত্যাশা, আমরা ওই এটার সাথে আমরা ইনভলভ আর কি।
হুম, আচ্ছা, এটার সাথে আপনারা মানে চায়না থেকে করে নিয়ে আসেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা নিতে পারেন পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা মাত্র রেট, অনেক হাই কোয়ালিটির ভালো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেউ যদি যে বুটের পাশাপাশি টার্ফ নিতে চায়, টার্ফও আছে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই টার্ফ আছে।
টার্ফের এখানে সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু হয়?
আর সর্বনিম্ন প্রাইস আটশো টাকা একটা টার্ফ আছে, অনেক ভালো কোয়ালিটির।
আটশো টাকা পড়বে।
হ্যাঁ, অনেক সোলটা অনেক সুন্দর, ঠিক আছে।
হুম হুম,
এগুলো ফেস্টিংটা, হ্যাঁ, অ্যাডিডাস।
অ্যাড্রেস লেখা থাকবে আর কি। এগুলো তো রং উঠবে না সহজে নাকি?
না না, এটা আপনি দিব্যি দেয় অন্তত দুই বছর এমনিতে পড়তে পারবে, ঠিক আছে।
অনায়াসে পড়তে পারবে অনেকে। এগুলার মধ্যে তো আরো কালার হয় নাকি?
হ্যাঁ, এটার মধ্যে আর কয়েকটা কালার আছে, আপনার ব্ল্যাক আছে, তারপরে হোয়াইট আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
তা আপাতত আমার কাছে এই একটা, হ্যাঁ হ্যাঁ স্টক আছে কাস্টমার, হ্যাঁ ইনশাল্লাহ আসবে।
কালারই অ্যাভেলেবেল স্টকে আছে আর কি, বাট সামনে আরো আসবে তো আর কি।
আর এটা বিশেষ করে কাস্টমারের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ এবং কাস্টমার এটাই অনেক লাইক করে ব্লু কালারটা।
এটা লাইক করে বেশি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা যদি কিছু ফুটবল কালেকশন দেখি, প্রচুর ফুটবল দেখতে পারতেছি আপনার শপে।
হ্যাঁ,
আমাদের একটু ফুটবল সম্পর্কে আইডিয়া দেন, আপনাদের স্টার্টিং কত থেকে শুরু হয় ফুটবলের?
আমাদের ফুটবল এখানে কয়েকটা কোয়ালিটির ফুটবল আছে, আমাদের ক্লাবের আছে, আবার ক্লাব ছাড়াও ডিয়ার বল আছে অনেক ভালো কোয়ালিটির।
ডিয়ার বল আছে।
হুম, এক তো হ্যাঁ, না এটা অরিজিনালটা আমরা বিক্রি করি, আপনার কপিটা বিক্রি করি না, কারণ যেহেতু কাস্টমার আস্থা আছে আমাদের প্রতি, এখানে আমরা সচরাচর এই জিনিসটাই বিক্রি করে থাকি বেশি।
আচ্ছা, এটা কি ডিয়ার কি অরিজিনাল না কপি? অরিজিনাল। হুম হুম, আচ্ছা দেখেন, এটা কিন্তু বুঝবে কিভাবে যে এটা অরিজিনাল?
হুম।
এটা কি হাতে নিলে বুঝতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ, এটা হাতে নেওয়ার পরে একটা কাস্টমার বলুক বা যে প্লেয়াররা খেলে ওরা দেখলেও এটা বুঝতে পারবে যেটা অরিজিনাল কিনা, ঠিক আছে।
বুঝতে পারবে যে এটা অরিজিনাল। আচ্ছা, এইগুলা কত করে নিচ্ছেন আপনারা?
এটা মাত্র আমরা নিচ্ছি মাত্র পাঁচশো টাকা প্রাইস নিচ্ছি।
পাঁচশো টাকা প্রাইস নিচ্ছেন।
হুম, এটা।
আচ্ছা ঠিক আছে, আমরা তারপরে এখানেও ক্লাব ফুটবল আছে, প্রচুর কালেকশন।
আর হ্যাঁ, ক্লা
ক্লাব ফুটবলগুলোর প্রাইস সম্পর্কে যদি আমাদের একটু আইডিয়া দিতেন, এগুলোর প্রাইস কিরকম নিচ্ছেন?
হ্যাঁ, ক্লাব ফুটবলগুলো এগুলা ফুটগুলো অনেক ভালো মানের, এগুলা আপনার দুইটা আফারে তৈরি হয়।
হুম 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 হুম,
হ্যাঁ, অত্যন্ত ভালো কোয়ালিটির এটা।
আচ্ছা,
তো বিশেষ করে এটা আমরা মাত্র ছশো পঞ্চাশ টাকা, না পাঁচশো পঞ্চাশ টাকাটা আমরা পাইকারি সেল দিয়ে থাকি, ঠিক।
ছয়শো পঞ্চাশ রাখতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি সেল হবে।
হুম, হ্যাঁ,
মানে এটা কি সর্বনিম্ন, এর থেকে নিচে কি হয় নাকি?
না না, এর নিচে হয় না।
মানে এর সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা, আর সর্বোচ্চ কত দামে পর্যন্ত ফুটবল আছে আপনার এখানে?
আমার এখানে অনেক কালেকশন আছে, আপনার এক হাজার টাকা, পনেরোশো টাকা, বারোশো টাকা এরকম প্রাইজেরও আছে।
বিভিন্ন প্রাইজের আছে, মানে যার যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
হ্যাঁ
কেউ যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে সে অল্প কিছু বেশি দিয়ে হইলে তো আপনার এগুলা নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আমরা দুই ধরনের দুইভাবেই সেল করে থাকি। যদি কেউ যদি দুই চার পিস লাগে তাইলে সেক্ষেত্রেও আমরা ওইটা পাইকারির মধ্যেই আমরা গণ্য করে থাকি আর কি, অন্তত নিচের পক্ষে ছয় পিসের।
হুম, পাইকারি রেট করবেন? আচ্ছা আচ্ছা, ছয় পিস আর কি, ছয় পিস নিলে আপনি পাইকারি রেটটা ধরে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটটা আমরা অবশ্যই করে থাকি।
আচ্ছা আচ্ছা, ও আপনার এখানে কি হ্যান্ড গ্লাভস বা এগুলা কি কিছু পাওয়া যায়? জানেন গোলকিপার গ্লাভস
হ্যাঁ হ্যাঁ, মানে এভরিথিং আমার এখানে বিশেষ করে স্পোর্টস আইটেমের যতগুলা আইটেম আছে একজন প্লেয়ারের সাজানোর জন্য যা যা দরকার আমি সবগুলাই বিক্রি করে থাকি।
সবই আছে। আমাদের কিছু গ্লাভস কালেকশন দেখান যে আপনার এখানে কত থেকে শুরু হয় গ্লাভস?
হ্যাঁ, আমার এখানে পাকিস্তানি ডিংডং গ্লাসটা আছে, তারপরে হুম অনেক ভালো কোয়ালিটির।
আচ্ছা, পাকিস্তানি ডিংডং, মানে এটা বেশি অনেক রানিং আর কি, যারা পাকিস্তানি কোয়ালিটি চান।
হ্যাঁ এটা, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটির। এটা বিশেষ করে দেখা গেছে আপনার প্লেয়ারদের অনেক চয়েজেবল একটা গ্লাভস।
আচ্ছা দেখেন, আচ্ছা হাই কোয়ালিটি, এটা গ্রিপটা ভালো পাবে, এই জায়গাটা সফট আছে, ভালো সফট আছে।
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটির ভালো। হ্যাঁ সফট। হ্যাঁ
এগুলার তো কালারও হয় নাকি? এই যে একটু দেখাই, কয়েকটা কালারই আছে এখানে।
হ্যাঁ, এটা কয়েকটা কালার হয়।
আর এগুলা ডিংডং এর প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ, এখানে কয়েকটা। এটা মাত্র আমরা পাইকারি সেল মাত্র সাতশো পঞ্চাশ টাকা নিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। আপনার এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয় গ্লাভসগুলো?
আমার এখানে সর্বনিম্ন একশো পঞ্চাশ থেকে শুরু আছে।
আচ্ছা, একশো পঞ্চাশ থেকে শুরু আছে।
হ্যাঁ
আর কেউ যদি চায় একশো পঞ্চাশের মধ্যেও আপনার থেকে ফুটবল গ্লাভস নিতে পারবে বাচ্চাদের জন্য,
হ্যাঁ, নিতে পারবো, ওটা বাচ্চাদের জন্য। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা যে প্রাইসটা, ওটা একটা বিশেষ করে বাচ্চাদের জন্য। আর হ্যাঁ
বাচ্চাদের জন্য আছে। আর আমাদের কি আপনি কিছু ই মোজা দেখাতে পারেন কিনা, যারা মোজা দেয় কিছু?
হ্যাঁ অবশ্যই আমার এখানে বিভিন্ন কোয়ালিটির মোজা আছে, আপনার শর্ট আছে, লং আছে, ঠিক আছে, আমরা দেখাতে পারবো অবশ্যই।
হুম হুম একটু যে এখানে এগুলা কি ব্র্যান্ড? অ্যাডিডাসের আপনার
হ্যাঁ, এটা ক্লাবের মোজা, আপনার শর্ট মোজাটা।
ক্লাব ক্লাবের শর্ট মোজাগুলা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা, যদি কেউ যদি ডজন নেয় তাহলে সেক্ষেত্রে আমরা দুশো পঞ্চাশ টাকা নিচ্ছি আর কি।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা কি ডজন?
হ্যাঁ, ডজন নিচ্ছি।
আর তাহলে পার পিস কত করে পড়তেছে?
পার পিস পড়তেছে কত আপনার, বেশি না, দুশো পঞ্চাশ ইকুয়াল টু, তাহলে সেক্ষেত্রে বিশ টাকা একুশ টাকার মতো আপনার পড়তেছে পড়তেছে।
বিশ টাকা একুশ টাকা পড়তেছে মাত্র, হাই কোয়ালিটি ফুল সাইজের। আর এগুলা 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 ডজন
হ্যাঁ, এটা আপনার একটা প্লেয়ারের, এটা এখানে আপনার পায়ের সম্পূর্ণ ইটা আছে, অ্যাংলেট আছে, তারপরে আপনার পায়ের যে ফুল সেট সেট করা, এটা একটু প্রাইস বেশি।
ফুল সেট করা আর কি। হুম হুম কোয়ালিটি ফুল প্রোডাক্ট আর কি।
হ্যাঁ, এটা আমরা ডজন নিচ্ছি মাত্র এগারোশো টাকা, ঠিক আছে।
এগারোশো টাকা অনলি।
হ্যাঁ, এগারোশো টাকা।
হুম,
তাহলে সেক্ষেত্রে আপনার যদি এক পিস কেউ নেয় তাহলে সেক্ষেত্রে পড়তেছে এটা নব্বই বিরানব্বই টাকার মতো আর কি।
নব্বই বিরানব্বই টাকা করে পার পিস পড়তে পড়তেছে।
হ্যাঁ, পড়তেছে আর কি।
তারপরে এখানে কিছু দেখতে পাচ্ছি, এগুলাকে কি বলা হয় মূলত?
হ্যাঁ, এখানে আছে আপনার হেড, এটা বিশেষ করে হ্যাঁ হেড বেল্ট।
হেডব্যান্ড, হেড বেল্ট।
হ্যাঁ,
এগুলা প্রাইস কত করে নিচ্ছেন হেড বেল্টগুলা?
এগুলা নিচ্ছি আমরা বিশেষ করে হেড বেল্ট এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা আমরা ডজন নিচ্ছি আর কি।
দেখেন এখানে প্রচুর হেড হেড পাঁচশো পঞ্চাশ টাকা ডজনের মধ্যে আপনারা হেড বেল্ট এগুলা কিন্তু পেয়ে যাবেন।
পঞ্চাশ।
এছাড়াও কিন্তু এখানে প্রচুর বুটের কালেকশন আছে, আমি একটু দেখাই দিই দর্শকদের। আর আপনার এখানে নেটও পাওয়া যায় নাকি, ফুটবল নেট?
হ্যাঁ,
এখানে ফুটবল নেটের প্রচুর কালেকশন আছে, যারা ওই যে বারের জন্য ফুটবল নেট খুঁজছেন তারা চাইলে নিতে পারবেন।
ছোট বড় সবগুলো প্রায় আছে।
তারপর এখানে চেজ মাস্টার দেখা যাচ্ছে, চেজ মাস্টার আছে, যারা যে চেস খেলেন বা দাবা খেলেন তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি একটু দেখাই দিই ভাইয়ের বুটের কালেকশনগুলো, প্রচুর বুটের কালেকশন আছে এখানে।
এগুলো কি সম্পূর্ণ চাইনিজ নাকি?
হ্যাঁ,
এগুলো চাইনিজ। আচ্ছা দেখেন প্রচুর কালেকশন, এগুলো খুব হাই কোয়ালিটির আছে,
আবার এই একটা আপনার এখানে আমরা দুইটা কানেকশন করছি, এটা হচ্ছে অনেক হাই কোয়ালিটির, বিশেষ করে এটা বাংলাদেশের সেনাবাহিনীরা এটা ইউজ করে থাকে।
ইউজ করে। আচ্ছা
হ্যাঁ, ওই চায়না থেকে ইম্পোর্ট করা।
হুম হুম
হ্যাঁ, সোল, তারপর সব কিছুই মানে কোয়ালিটি, হুম, কোয়ালিটি সম্পূর্ণ।
সবই হাই কোয়ালিটি আর কি। আচ্ছা আচ্ছা
এটা অত্যন্ত ম্যারাথনের জন্য এটা বিশেষ করে হুম ব্যবহার করা হয়।
ম্যারাথনের জন্য। আচ্ছা আচ্ছা চাইলে নিতে পারবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো ভাই মোটামুটি দেখতে পাচ্ছি আপনার শপে হিউজ কালেকশন আছে, আমরা চাইলেও কিন্তু একটা ভিডিওতে সব দেখাতে পারবো না, ভিডিও অনেক লং হয়ে যায়, অনেকে দেখতে চায় না। কেউ যদি সরাসরি আসতে চায় আপনার লোকেশন, একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে আপনার শপটায়?
আমার লোকেশন হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, দোকান নাম চতুর্থ তলা মসজিদ গল্লির সামনেই।
হুম মসজিদ গলির সামনে এসে আপনাকে ফোন দিলে হবে, না চিনতে পারলে আর কি।
হ্যাঁ
আর ভিডিও ডিসক্রিপশনে তো আপনার অ্যাড্রেস দেওয়া থাকবে, দেখে চলে আসতে পারবেন, অথবা আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আপনি লোকেশনটা বলে দিবেন, সরাসরি চলে আসতে পারে যেন এটা।
হ্যাঁ অবশ্যই।
আর অনেকে কিন্তু আপনার এই লোকেশন আসতে পারবে না, যারা আসতে পারবে না তারা কি কুরিয়ারে নিতে পারবে কিনা? কুরিয়ার না,
হ্যাঁ, কুরিয়ারের ব্যবস্থা আছে আপনার।
আচ্ছা কুরিয়ারে সারা বাংলাদেশে পাঠানো যাবে।
হ্যাঁ, পাঠানো যাবে।
আচ্ছা তো ধন্যবাদ ভাই আপনার এত কষ্ট করে আমাদের এত আইটেম দেখানোর জন্য। ইনশাআল্লাহ চেষ্টা করব নেক্সট ভিডিওতে নতুন কিছু দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।